ভাই ও বন্ধু বন্ধুরা, যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আমার অন্তর অন্তরস্থল থেকে এক প্রীতি লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। আমি জাহিদ হাসান কামরুল, নেত্রকোনা সদর থেকে লাইভে জয়েন হইলাম। আমি কমিটিয়ান কামরুল। সকলের দোয়া ও ভালোবাসা চাই। যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন এবং কেউ যুক্ত হচ্ছেন সকলের প্রতি ভালোবাসা শ্রদ্ধা রেখে আমি করোনা পাক আল্লাহ পাকের অশেষ কৃপায় লাইভে জয়েন হতে পেরে আন্তরিকভাবে সকলকে অভিনন্দন জানাচ্ছি। সকলেই লাইভে জয়েন হয়ে আপনাদের একটু মতামত পেশ করবেন, আপনারা কি টাইপের কি ভিডিও পছন্দ করেন অবশ্যই জানাবেন। সকলে জয়েন হয়ে যান। আসসালামু আলাইকুম। আসসালাম আমার প্রিয় এক ভাই এম আর ব্লগ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? অনেক অনেক ধন্যবাদ ভাই, আমি আর ছোট এই লাইফে অংশগ্রহণ করেছেন, আমি অন্তর থেকে সাহবাদ জানাই, ধন্যবাদ জানাই। অবশ্যই পাশে আছেন, ইনশাল্লাহ পাশে থাকবেন আশা করি। হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ আমি এই ইউটিউব চ্যানেলে পরাণ পাখি সেট আপ পেয়েছি আলহামদুলিল্লাহ। সকলকেই আমার ইউটিউব আইডির পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাই। ইনশাল্লাহ সফলতা পেয়েছি। আমি আপনাদের সাপোর্ট ও সহযোগিতা নিয়ে আরও দূরে এগিয়ে যেতে চাই। অবশ্যই পাশে ছিলেন, পাশে সবসময় থাকবেন আমি আশা করি। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রাখি। আপনারাও ভালো কিছু করেন, আমাদের কাছে উপহার দেন। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকলে জানেন আমি কমিডিয়ান ভিডিও করে থাকি। আমি নেত্রকোনা সদর থেকে কমেডিয়ান ভিডিও পোস্ট করি। কতটুক ভালো লাগে সেটা তো আমি বলতে পারবো না, আপনাদের মতামত ব্যক্ত করবেন। ইনশাল্লাহ আপনাদের পছন্দের ভিডিওগুলো আমি শেয়ার করার চেষ্টা করব, আপনার আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। সকলকে অভিনন্দন জানাই আমার ইউটিউব আইডির পক্ষ থেকে। আমি সফলতা পেয়েছি, ইনকাম পাইতেছি। সকলেই আমার সাথে যুক্ত হয়ে যাবেন। আর আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্ট পেয়ে আপনাদের যদি প্রফেশনালি কাজ করে থাকেন ইনশাল্লাহ আপনাদের সাথে আমি যুক্ত হয়ে যাব। কারণ যে কোনো প্ল্যাটফর্মেই হোক একজন আরেকজনের পাশে থাকতে হবে। সুপার হিট, ধন্যবাদ,
মুরগি আমার কত দিয়া?
ধন্যবাদ এমর ভাই, অনেক অনেক ধন্যবাদ।
দুইশো দিয়া। হ্যাঁ, দুইশো দিয়া।
নব্বই টাকা একশো নব্বই
সকলেই আমার সাথে আছেন, থাকবেন
আমরা তো রেগুলার আনবাম, কমায় রাখেন যে। একবার মেল দিন যে আপনি আমি তো এই দামটা আনতাম।
ইনশাল্লাহ। আমি কমেডিয়ান ভিডিও পোস্ট করব। আমি আর আরেকটা প্রোফাইল আছে, পেজ আছে, ওটার মধ্যেও আমি সফলতা পেয়েছি আপনাদের ভালোবাসা পেয়ে।
আমার সমস্যা নেই।
আমি চাই ছড়িয়ে ছিটিয়ে যাইতে অনলাইন প্ল্যাটফর্মে, আমি চাই যেন ছড়িয়ে ছিটিয়ে যাই, আপনাদেরকে ভালোবাসা দিতে পারি এবং কি আপনাদেরকে একটু বিনোদন দিতে পারি, এই প্রত্যাশায় আমার এই অনলাইন প্ল্যাটফর্ম শুরু। আমার গুরুজি হলো আলামিন, আপনারা অনেকেই চিনে থাকেন, উনি আমার গুরুজি আলামিন ভাই, গৈরপুর। সে কমেডিয়ান ভিডিও আপলোড করে থাকে। এগিয়ে যান, সাথে আছি আমার ভাই, অনেক অনেক ধন্যবাদ। কারণ আপনাকে আমি এই আইডিটার লিঙ্ক দেওয়ার সাথে সাথেই আপনি যুক্ত হয়ে গেছেন, এই জন্য অনেক অনেক শ্রদ্ধা ও দোয়া করি যেন আপনিও ভালো কিছু, আশা করি ভালো কিছু যেন পান, দ্রুত সফলতা পান, আরও এগিয়ে যেতে হবে, আরও ভালো ভালো ভিডিও উপহার দিবেন আমাদের মাঝে। কারণ প্রতিটি ভিডিওই ভাই আপনার আমার কাছে খুবই ভালো লাগে, কারণ গুরুত্বপূর্ণ কতগুলা মেসেজ থাকে ভিডিওটার মধ্যে, এইগুলা ভিডিও রিলেটেড মানুষে পছন্দ করে, আমিও পছন্দ করি। কিন্তু একদিনে সফলতা পাওয়া যায় না, সেটা মাথায় নিয়ে কাজ করতে হবে। ইনশাল্লাহ আমাদের কাছে আমাদের আরও ভালো ভালো ভিডিও উপহার দিবেন, যেন আমরা শিক্ষণীয় কিছু বিষয়, কোনো মেসেজ যাতে আমরা শুনে উপকৃত হই, আমরা আমাদের কাছে যেন ভালো লাগে। আর আমি তো বিনোদন ক্যাটাগরি নিছি, কারণ আমি কোনো সাজেশন দেওয়ারও চেষ্টা করি না। আমি সাজেশন অনেকের কাছ থেকে নেই, কিন্তু দেওয়ার চেষ্টা করি না, কারণ আমি ফেসবুক রিলেটেড কোনো ভিডিও কোনো বিষয়ে কোনো আমি কথা বলি না ভিডিওর মাধ্যমে হয়তো, কিন্তু আমি চেষ্টা করতেছি আমার সফলতাটা আরও অনেক দূর পর্যন্ত নিয়ে যাইতে। এটা আপনারা পাশে থাকলে আমার পক্ষে সম্ভব। ইনশাআল্লাহ দোয়া করবেন আমার জন্য। আমি পাঁচ মিনিট হয়ে গেছে লাইভটা, আমি আরো পাঁচ মিনিট লাইভটা করব, ততক্ষণ যুক্ত থাকবেন আমার পাশে। আল্লাহ ভরসা, হ্যাঁ যদি আল্লাহ ইনশাল্লাহ সহায় হবে। ফেসবুক সবসময় সবারে সবকিছু দেয় না। কালকে আমার একটা ভিডিও মাশাল্লাহ ছাড়ার সাথে সাথে পাঁচ কে ভিউ হয়েছে, কিন্তু এভাবেই আমরা আগায় ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরলেই কিন্তু সফলতা সুনিশ্চিত। আর মন ভাঙ্গা যাবে না, মন ভাঙলে কোনো কিছু এই প্ল্যাটফর্মে বা কোনো প্ল্যাটফর্মেই আপনি জব করতেছেন, জবের বিষয়েও আর কোনো অনলাইনটা তো অন্য একটা সিস্টেম, এলদোরিয়ামের হাতে থাকে, তারা কিন্তু কখন কাকে দেয় সেটা বলা যায় না। আমাদের চেষ্টা করতে হবে, বড় কথা হলো আমাদের চেষ্টা করতে হবে ভাই, ইনশাল্লাহ হবে।
ধন্যবাদ, অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি আপনি আমার ইউটিউব লাইভে জয়েন হয়েছেন। কথা বলতেছি খুব ভালো লাগতেছে, নাহলে একা একা ইউটিউব চ্যানেলটা অন্যরকম, এটা সকলেই আসে না, কিন্তু এক সময় আসবে আশা করি। কিন্তু নতুন ইউটিউব চ্যানেলে তেমন ভালোবাসাও কাউকে দেই না, আর যারা ভালোবাসা দেয় সেটা হলো ভিন্ন হিসাব। এই না দুই চার দশজন পাঁচজনে মিললে কাজ করলে একটা সফলতা সফলতা পাওয়া যাবে আর কি, আমি মনে করি। ইনশাল্লাহ আমি ভিডিও, আপনি আমার ভাই ভিডিও আমি পাওয়ার সাথে সাথে আপনাকে সহযোগিতার চেষ্টা করি আমি, ইনশাল্লাহ আমাকে চেষ্টা করে যাবেন, কন্টিনিউ করবেন, ইনশাল্লাহ আমরা সফলতার দিকে ছুটে যাচ্ছি ইনশাল্লাহ। শুরু থেকে এখন পর্যন্ত আপনি আছেন আমার সহযোদ্ধা হিসাবে কাজ করতেছেন, আমিও কাজ করতেছি, সর্বত্র সাপোর্ট সহযোগিতা করতেছেন। আমি অন্তর থেকে ভালোবাসা রইল আপনার প্রতি।
তাহলে মেরে ওরা লোক আছে।
তুমি আমার কথা মানে না, তুমি কও।
এই তানিম, তানিম
যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে একটি বুক ভরা ভালোবাসা।
দেখো, দাদা কইছে তুমি জায়গাটা খালি করে দিতে, এটা লোক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই দোয়া করবেন যেন আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি, আমি অনলাইন থেকে ভালো একটা ইনকাম করতে পারি। আলহামদুলিল্লাহ ফেসবুক থেকে এ মাসেও আমি প্রায় দেড়শো ডলারের মতন পে আউট হবে। আমি চাই এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেও যেন আপনাদেরকে আমি জানাইতে পারি যে আমি আজকে পেমেন্ট পাবো বা তুলেছি।
তুমি কি তা
দোয়া করবেন ইনশাল্লাহ। আইডিটা একটু ডাউন আছে ভিডিওর সাথে, এটা কোনো বিষয় না, ডাউন থাকবেই,
তোর আরো তোমার বুক না
এভাবেই কাজ করতে হবে। মনিটেশন, মনিটেশনের সিস্টেম কি এখন ইউটিউবে? ইউটিউবে ষাট হাজার মিনিটের ঘন্টাটা যেটা আছে এটাই আছে, দুই হাজার মিনিট, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম। এটা ইউটিউবেটা যেটা আগের যে নিয়মটা ছিল এটাই আছে। আর এটা আমার পূরণ হয়ে গেছে, ইনশাল্লাহ সেট আপ করেছি,
তোমার দুধের বোতলটা দিয়েছিলাম
আলহামদুলিল্লাহ সেট আপ করেছি। দোয়া করবেন যেন আরো দূরে এগিয়ে যেতে পারি।
আর একশো টাকা দাও, তোমার যারা দিয়েছিলাম দিয়েছিলাম একশো বিশ টাকা লাগবে।
এখন আমার পথ চলা নতুন জীবন শুরু বলতে পারেন আমার ভাই।
বাউনিয়া বাউনিয়া
নাই পানি নাই জানোস না।
আমার ইউটিউবে মনিটেশন অ্যাপ্লাই করেছি, সেট আপও দিয়ে দিছি আলহামদুলিল্লাহ। কিন্তু এখন আমার এটার হার শুভযাত্রা হোক। শুরু করি, দেখি কি হয়। কারণ এই এই পর্যন্ত আমার জানা সত্ত্বে আমাদের কাছে কোচের পরিচিত কারা কাউরাই হয়তো সেট আপ সম্পূর্ণ করতে পারছে না, কিন্তু এর মধ্যে আলহামদুলিল্লাহ আমি সেট আপটা করছি। দোয়া করবেন, সবসময় পাশে আছেন, পাশে থাকবেন, আর আমি পাশে থাকবো ইনশাল্লাহ।
বুঝা
দোয়া করবেন যেন পাশে থাকতে পারি, সুস্থ থেকে পাশে থাকতে পারি সবসময়।
হ্যাঁ কোন কিতা দিয়েছ?
আর সর্বাত্মক সহযোগিতা।
সাত পানি
ইউটিউবে আমার সব ভিউ হয়। হ্যাঁ, কাজ চালা যান, একই ভিডিও আপলোড আপনি করেন তো দেখি আমি একই ভিডিও আপলোড করা যাবে, এটার মধ্যে কোন নির্বিষ করা যায়, কিন্তু ইউটিউব ওই ওইটার মধ্যে করবেন, কন্টিনিউ চালায় যান ইনশাল্লাহ সবকিছু একদিনে পূরণ হয়ে যাবে, এক রাইতে পূরণ হয়ে যাবে।
পানি মেরে ওটা ওটা কয়টা দাদা বলছে কোনো উঠা লোক আছে।
বুড়া হয়ে যাব যাব ওই সেট আপ পাইতে পাইতে। ধন্যবাদ আমার ভাই, বুড়া হবেন না ইনশাল্লাহ, আপনি হলকে জোয়ান, ইয়াং জেনারেশন আপনার। আমি আমি বুড়া, আমি একটু আগে পাইছি আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই লাইভটি দেখেছেন সকলের প্রতি শ্রদ্ধা ও ভক্তি রেখে আজকের মতো আমার এই ইউটিউব চ্যানেলের লাইভ থেকে বিদায় নিলাম। সকলেই জন্য দোয়া ও ভালোবাসা রইল। সকলকে আসসালামু আলাইকুম।